দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তারা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজের দিকে তাকান।
আমি কথা বলবো না, আমি কথা বলবো না।
আপনারা কি কিছু বুঝতে পারছেন কি হতে যাচ্ছে বাংলাদেশে? মাহফুজকে বোতল দিয়ে মাথার উপর ঢেল মারা হয়েছে। সামনেতে যদি এরা ক্ষমতা ছাড়া হয় তাহলে এদেরকে কি আচরণ করা হবে? আপনারা জানেন যে ইতিমধ্যে মাহফুজ কিন্তু মাথা নষ্ট করার মতো কিছু কথা বলেছে, জামাতকে নিয়ে বিভিন্নভাবে কটূক্তি করেছে, এর আগেও বিভিন্নভাবে বিভিন্ন কথা বলেছে। আসলে মাহফুজকে এই পানির বোতল ছুঁড়ে মারার, মাথার উপর পানির বোতল ছুঁড়ে মারার কারণটা কি, চলুন এবারে আমরা বিস্তারিত দেখে আসি। সে সাথে আপনাদের কাছে একটি বিশেষ কথা জানিয়ে দিতে চাই, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনতে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
আমি কথা বলবো না, আমি কথা বলবো না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে শাহবাগকে ঘিরে গোটা রাজধানীতে চরম বিশৃঙ্খল এবং নৈরাজ্যকর পরিস্থিতি। দর্শক, ঢাকা শহরের লক্ষ লক্ষ মানুষ আজকে ভুক্তভোগী। যারাই আজকে রাস্তায় নেমেছে তারাই ব্যাপক যানজটের সম্মুখীন হয়েছে। তার মূল কারণ শাহবাগকে কেন্দ্র করে যে পুরো ঢাকা শহরের যে একটা অচল অবস্থা, বিভিন্ন রাস্তার প্রবেশ মুখ, চলাচল সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এই অবস্থার মধ্যে ধারাবাহিকভাবে চলেছে।
কোথাও বাধা দেওয়া হয়নি। এর আগে বারবার সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে শাহবাগের মতন গুরুত্বপূর্ণ পয়েন্ট, তারপরে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনকে ঘিরে সকল ধরনের বিক্ষোভ সমাবেশ এগুলো বন্ধ রাখার জন্য, কিন্তু তারা যেমন কর্ণপাত করেনি, তেমনি এই বিক্ষোভগুলো যাতে এই জায়গাগুলোতে অনুষ্ঠিত হতে না পারে সেই ব্যাপারেও কোনো বাধা দেওয়া হয়নি। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন শাহবাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখছিলেন। তিনি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করার চেষ্টা করছিলেন যে তিনি সমস্যার সমাধানের কার্যকর উদ্যোগ নেবেন। তার এই বক্তব্য চলাকালে হঠাৎ করে দুয়ো দুয়ো ধ্বনি শুরু হয় এবং একটি বোতল এসে তার মাথার উপর পড়ে। একদম পানি ভর্তি বোতলে যথেষ্ট পরিমাণ আঘাত পান এবং তিনি বক্তব্য থামিয়ে বলেন, আমি আর বক্তব্য দেব না। দর্শক বুঝতে পারেন, বাংলাদেশে এই মুহূর্তে ঢাকায় প্রধান উপদেষ্টা নেই, আইন উপদেষ্টা নেই, আরো বেশ কয়েকজন উপদেষ্টা দেশে নেই। ঝুঁকি নিয়ে তথ্য উপদেষ্টা রাতের বেলায় এসে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, শিক্ষার্থী এবং শিক্ষকদের উদ্দেশ্যে দাবি পূরণের ব্যাপারে কিছু কথা বলতে আসছিলেন, কিন্তু না দর্শক, পারেননি তিনি, শেষ পর্যন্ত তিনি বক্তব্য দিতে পারেননি। ফলে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্য দিয়েই বিষয়টা শেষ হলো। তার আগে ওই একই স্থানে নার্সিং শিক্ষার্থীরা তারা অবরোধ করেছিল, তারা দিনভর সেখানে বিক্ষোভ করেছে। তাদের পর এসছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গোটা রাজধানী শাহবাগকে ঘিরে যে অকল্পনীয় পরিস্থিতি, সেটা কল্পনার বাইরে। তার আগে জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে এনসিপি, জামাত, হেফাজত তারাও একইভাবে সেই শাহবাগ থেকে শুরু করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং যমুনা অভিমুখে 2-3 দিন ধরে চলেছে লাগাতার। মোট কথা তারা শেষ হয়েছে, আওয়ামী লীগ ইস্যু শেষ হয়েছে, কিন্তু বিভিন্ন কলেজ এবং প্রতিষ্ঠানের যে দাবি দাওয়া ভিত্তিক নানান কর্মসূচি সেটি শেষ হয়নি। ফলে একটি বাজে অবস্থার মধ্যে চলে গেল পুরো পরিস্থিতি। বলা হচ্ছে রাজধানীর কাকরাইল মোড়ে বিক্ষোভরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন আরো কয়েকশো শিক্ষক শিক্ষার্থী। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের 8টি বাসে করে তাদের সঙ্গে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরা। তাদের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ রেজাউল করিম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক সাবিনা শারমিনও রয়েছেন এবং তারা থাকা অবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন, যে শান্ত হওয়ার চেষ্টা করছিলেন, বলছিলেন যে আপনাদের দাবিগুলো আমি জেনেছি, আমি এই ব্যাপারে পদক্ষেপ নেব।
আগামীকালকে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হবে। তো এই দুটি কথা আমাদের ছিল যে আমরা বসে ডায়ালগ করে আমরা কথা বলে এটা সমাধান করব, কিন্তু যেহেতু আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে, সেটা আপনাদের অধিকার বটে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আজকে যেভাবে আন্দোলনে, প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে। আমি কথা বলবো না, আমি কথা বলবো না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বহির্বিশ্বের কোথায় কি ঘটনা ঘটছে সব ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।